আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আর আমার এই ভিডিওটা ছিল আড়ংয়ের পার্ট 2। পার্ট 1টা আশা করি সবাই দেখেছেন, না দেখলে আপনারা দেখে আসতে পারেন। আর এটা হলো গিয়ে আড়ংয়ের পার্ট 2। আড়ংয়ে পাওয়া যায় না এমন কিছু নেই, মানে শাড়ি থেকে শুরু করে আপনার জুয়েলারি, স্যান্ডেল, বাচ্চাদের জিনিস, তারপর আপনার বেডশিট, কার্টেন্স, তারপর table mat, table runner and ঘরের যেসব অ্যাক্সেসরিজ ডেকোরেশনের জন্য, তারপর ওদের কিছু ডেইলি অ্যাগ্রো প্রোডাক্টস আছে, স্কিন কেয়ার আছে, মানে অনেক কিছু আড়ংয়ের আছে। আর এখানে আমি দেখছিলাম বাচ্চাদের সেকশনটা। তো বাচ্চাদের ড্রেস সেকশনগুলো খারাপ না, মোটামুটি ছিল, কিন্তু আমার কাছে মনে হয় ওদের ডিজাইনগুলো আরেকটু অ্যান্ড প্রোডাক্টের যে কোয়ালিটি, মানে কাপড়ের যে কোয়ালিটি, ওগুলো আরেকটু ভালো হলে ভালো হয়। আর ডিজাইনটাও আমার মনে হয় একটু চেঞ্জ করলে ভালো হয়, একঘেয়েমি লাগছে, মানে মনে হয় যে এই ড্রেসগুলো আমি এর আগেও দেখে আসছি এরকম আর কি, মানে নতুনত্বটা কম। আর এছাড়া সবই ঠিক ছিল। ওদের যেই বাচ্চাদের সেকশন ছিল ওই সেকশানে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম। বাচ্চা, আমার যেহেতু মেয়ে বাচ্চা, সো আমি ওখানে দেখছিলাম ও যে ওর জন্য কিছু নেওয়া যায় কিনা। তারপরে চলে গেলাম ছেলেদেরটাতে। ছেলেদেরটাতে অ্যাজ ইউজুয়াল খুবই কমন আর কি টি শার্টগুলো, খুব যে মানে দেখা মাত্রই পছন্দ হয়ে যাবে এরকম না, মোটামুটি ছিল। আর কাপড়গুলো খারাপ না, ছেলেদের ফ্যাব্রিক্সগুলো ভালোই ছিল। তো বললাম যেটা আড়ংয়ে পাওয়া যায় না এমন কিছু নেই, আড়ংয়ের সব আছে। আর আড়ংয়ের প্রাইসিংয়ের ব্যাপার হলো গিয়ে, আর আড়ং যে খুবই এক্সপেন্সিভ তা না, আড়ংয়ে কিন্তু রিজনেবলের মধ্যেও আছে। আর আড়ং বেস্ট হলো গিয়ে আসলে গিফট আইটেমের জন্য, বাচ্চাদের গিফট আইটেম বলেন, কোনো অ্যানিভার্সারি, কোনো ওয়েডিং, মানে সাংসারিক জিনিস আসলে অনেক বেশি, তো যার জন্য আসলে আড়ংটা সবারই একটা মেন প্রেফারের মধ্যে থাকে। ওদের সব ব্রাঞ্চে মোটামুটি একই স্ট্যান্ডার্ডের সব প্রোডাক্ট আসে। আর আপনার এক ব্রাঞ্চে গেলে যা পাবেন অন্য ব্রাঞ্চে গেলে মোটামুটি তাই পাবেন, খুব আহামরি চেঞ্জ থাকে না। আর আমি পুরো আড়ংটা, যেহেতু এটা অনেক বড়, সেক্ষেত্রে আমি আর কি পুরো আড়ংটায় ঘুরে ঘুরে দেখছিলাম যে আসলে কেমন, কিনি বা না কিনি, অবশ্যই কিনেছি, যেহেতু ঈদ, কিনা হয়েছে অল্প কিছু। আর পুরোটা আসলে ঘুরে ঘুরে দেখছিলাম যে ওদের কালেকশনটা কেমন, এত বড় আড়ংয়ে আসলে ওরা কি কালেকশন নিয়ে লঞ্চ করেছে। সো আমিও দেখছি, আপনারাও আমার সাথে দেখেন।
তারপর চলে গেলাম ছেলেদের সেকশনে। আর আড়ং কিন্তু ছেলেদের খুবই পছন্দের একটা জায়গা, কারণ ম্যাক্সিমাম ছেলেরাই পাঞ্জাবিটা কিন্তু আড়ং থেকেই প্রেফার করে, সত্যি কথা যেটা। মানে আর আড়ংয়ের পাঞ্জাবির কোয়ালিটি ভালো, ডিজাইন ভালো, আমার খুবই পছন্দ আড়ংয়ের পাঞ্জাবি। তো ওগুলি দেখছিলাম। আর এর আগের যে কালো পাঞ্জাবিটা ছিল সেটার প্রাইস ছিল 5000 আর সাম, মানে একটু উপরে হবে ভ্যাট টেট সহ। তো পাঞ্জাবিগুলো সুন্দর ছিল, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম সিল্ক আর একদম পুরো হাতের কাজ, সুন্দর আর কি পাঞ্জাবিগুলো। এখানে কিছু ফতুয়ার কালেকশন ছিল। আড়ংয়ের ফতুয়াগুলো কিন্তু খুবই খুবই ভালো, একদম পিওর কটনের হয়। অ্যান্ড হাফ হাতা যে শার্টগুলো সেগুলো খুব সুন্দর। আর এই ফতুয়া বা এই শার্টগুলো কিন্তু যে কোনো এজের ম্যানরা ক্যারি করতে পারে, লাইক বয়স্ক যদি হয় তারা বেশি পছন্দ করে, আর ইয়াংরাও কিন্তু জিন্সের সাথে পরলে খারাপ লাগবে না, যেহেতু এখন একদম ফুল সামার, সো এর মধ্যে কিন্তু এই কটনের এই ফতোয়া বা এই হাফ হাতা শার্টগুলো পরলে ভালো লাগে। তারপরে আমি দেখছিলাম স্যান্ডেল, আড়ংয়ের স্যান্ডেলের কালেকশানগুলো খুবই সুন্দর, আমার কাছে খুবই ভালো লাগে। যাদের সামনে ওয়েডিং আছে অথবা যদি কোনো স্পেশাল কোনো প্রোগ্রাম থাকে, আকদ থাকে, তাদের জন্য মনে হয় পাঞ্জাবি, মানে আকতে কিন্তু সবাই পাঞ্জাবিটাই পরে। সো দেখা যায় যে আড়ং থেকে যদি পাঞ্জাবি কিনে অ্যান্ড স্যান্ডেল কেনা হয়, খুব ভালো আর কি একটা কম্বিনেশন হয়। আড়ংয়ের একটা ট্রি সেকশন আছে, মানে গাছের আর কি ছোট ছোট হোম প্ল্যান্ট যেগুলোকে বলি আমরা, ওগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা চাইলে আপনাদের বাসাটাকে খুব সুন্দর করে অর্গানাইজ করতে পারেন এরকম ছোট ছোট গাছ দিয়ে। আর আড়ংয়ের প্রত্যেকটা ব্রাঞ্চে এরকম একটা কর্নার থাকে, এরকম ট্রি দিয়ে আর কি সাজানো, খুবই সুন্দর লাগে। আপনারা চাইলে যদি আপনাদের অফিস থাকে অথবা কোনো স্যালন বা যদি কোনো শপ থাকে, সেক্ষেত্রে ওখানেও কিন্তু সাজাতে পারেন সুন্দর করে। আর না হলে নিজের বাসা তো আছেই। সো এইগুলো কিন্তু খুবই সুন্দর আর একটু রিজনেবলের মধ্যে ছিল, 250, 300, 400 এরকমের মধ্যেই আর কি প্রাইস। তারপর আবারও সেই পটলি ব্যাগ, এগুলো আমার কিন্তু আড়ংয়ের এই জিনিসগুলো খুবই ভালো লাগে, কারণ ওদের এই জিনিসগুলোর মধ্যে একটু কেমন যেন আর কি একটা খুব ভালো লাগা কাজ করে, ডিজাইনগুলো ভালো লাগে অ্যান্ড ওর খুব কালারফুল হয়। আমার আসলে খুব পছন্দ এই জিনিসগুলো। তো আমি এগুলো এই জন্য বারবার ঘুরে ঘুরে দেখছিলাম ব্যাগগুলো। তারপর এখানে কিছু গিফট আইটেম ছিল, লাইক আপনারা যদি নিউবর্ন বেবি দেখতে চান তাহলে কিন্তু আপনারা চাইলে এরকম বেবি সেটগুলো নিতে পারেন। তো এই ছিল আমার আড়ং নিয়ে ভিডিও, আশা করছি সবার ভালো লাগবে। আল্লাহ হাফেজ।